দুদক আইন কত সালে প্রণীত হয়? এটা সঠিক আনসার হবে দুই হাজার চার। তারপর দুদক কমিশনারগণ কার সুপারিশের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন? এটা সঠিক আনসার হবে মহামান্য রাষ্ট্রপতি। তারপর দুদকের হেল্পলাইনের নাম্বার কত? এটা সঠিক আনসার হবে একশো ছয়। তারপর প্রশ্ন, দুদক কী ধরনের প্রতিষ্ঠান? স্বাধীন ও নিরপেক্ষ। তারপরের প্রশ্ন, বাংলাদেশ সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? এটা সঠিক আনসার হবে একশো তেপ্পান্নটি। তারপর সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কতটি? এটা সঠিক আনসার হবে আটটি। তারপরের প্রশ্ন, দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? এটা সঠিক আনসার হবে তিনজন। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যে প্রশ্নগুলো পড়তেছি ইনশাল্লাহ এগুলো থেকে শতভাগ কমন পাবেন। আমাদের প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন থাকবে না। আমরা বিগত সালের প্রশ্ন সমাধানটাও দিচ্ছি, প্লাস দুর্নীতি দমন কমিশনের সম্পর্কে যে প্রশ্নগুলো প্রতি বছর আসে ওই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে থাকবে। আর সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন থাকবে ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, তারপর আন্তর্জাতিক বিষয়বলি থেকে। তো আপনারা যারা পরীক্ষা দিবেন আমাদের প্রশ্নের ধারণ দেখছেন, আশা করি এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট আপনার পরীক্ষা দিলে পরীক্ষা দিয়ে আসার পর বুঝতে পারবেন। যে প্রশ্নগুলো পড়ছি ইনশাল্লাহ ওই প্রশ্নগুলো থেকে শতভাগ কমন থাকবে। আপনারা এই প্রশ্নগুলোর বাইরে কিছুই পাবেন না। আসুন আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। যেমন যমুনা রেলওয়ে সেতুটির দৈর্ঘ্য কত? এটা সঠিক আনসার হবে ষাট দশমিক আট কিলোমিটার। এগুলো সবগুলো সাম্প্রতিক প্রশ্ন। এই প্রশ্নটা দেখুন, শহীদ আবু সাইদ কোন তারিখে শহীদ হন? এটা সঠিক আনসার হবে ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। তারপর এই প্রশ্নটা দেখুন, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম হলো, এটা সঠিক আনসার জাগরোস। তো ইনশাল্লাহ এই প্রশ্নগুলো আপনারা দেখে নেবেন, এগুলো থেকে শতভাগ কমন থাকবে। তারপর মাদকদ্রব্য অধিদপ্তরের অধীন কয়টি সরকারি নিরাময় কেন্দ্র রয়েছে? এটা সঠিক আনসার হবে ষাটটি। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা যদি দেখতে পারেন আপনারা অবশ্যই এখানে টিকতে পারবেন। এখানে টেকার জন্য এই প্রশ্নের বাইরে আশা করি কিছুই পড়া লাগবে না। এখানে আমরা এই পদ অনুযায়ী, এটা শুধুমাত্র একটা দুর্নীতি দমন কমিশনারের কনস্টেবল পদের সাজেশন, এই প্রশ্নগুলো শুধু এই পদের জন্যই। এটা এতটা গুরুত্বপূর্ণ, আপনার প্রশ্নের মানগুলো দেখে আশা করি বুঝে নেবেন যারা বিভিন্ন পরীক্ষা দিয়েছেন, বারবার চেষ্টা করতেছেন। তারপর আসুন এই প্রশ্নগুলো দেখেন, এগুলো কমন না পেয়ে কোথায় যাবেন। সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে? এটা সঠিক আনসার হবে উনিশ। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। এই যে এই প্রশ্নটা দেখেন, এটা কতটা ইম্পর্টেন্ট। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য চব্বিশ নির্মাণ করা হয়েছে, এটা সঠিক আনসার হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তারপর ইন্টারনেট ব্যবহারের বর্তমানে শীর্ষ দেশ কোনটি? এটা সঠিক আনসার হবে চীন। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনগুলো ভালোভাবে পড়বেন। আমাদের এই সাজেশনটা যদি পড়তে পারেন এখানে ঠিক আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। তারপর বর্তমান বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ কোনটি? এটা সঠিক আনসার হবে যুক্তরাষ্ট্র।
তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি, ইনশাল্লাহ এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো থেকে শতভাগ কমন পাবেন। আমাদের এখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু প্রশ্ন, যেগুলা শতভাগ কমন উপযোগী। সবগুলা কিন্তু আপডেট প্রশ্ন আমাদের এই সাজেশনে। আমাদের এই সাজেশনটা কিন্তু বড় ছোট করে আপনি পড়তে পারবেন আপনার সুবিধা মতো। তারপর এই প্রশ্নটা দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? এটা সঠিক আনসার হবে তিনটি। এগুলা সবগুলা কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর আপডেট প্রশ্ন, যেগুলা থেকে কমন পাবেন। আমাদের এখানে এই প্রশ্নগুলো যদি আপনার দেখে যেতে পারেন, আমি মনে করি আপনার আর কোনো বইয়ের দিকে তাকানোরও প্রয়োজন হবে না। এখন আমরা এই পদ অনুযায়ী বিগত সালের প্রশ্ন রিয়েলাইজ করে কিন্তু এই সাজেশনটা করছি। আমাদের মতো সাজেশন ইউটিউবে কেউই আপনাদেরকে দিতে পারবে না। যদি দিতে পারে আমি আপনাকে আমাদের এই সাজেশন ফ্রিতে দিয়ে দেব, কারণ আমরা এটা এমনভাবে তৈরি করছি শুধুমাত্র স্থায়ী পদে, যাতে যেভাবে হোক আপনারা পারেন। তো ইনশাল্লাহ এগুলো আপনারা ভালোভাবে দেখে যাবেন। আমাদের এখানে ইংরেজিতে সিনোনেম থাকবে, তারপর আর্টিকেল থাকবে, তারপর অ্যান্টোনেম থাকবে, তারপর জেন্ডার থাকবে, ট্রান্সলেশন থাকবে। তো এই যে যে প্রশ্নগুলো আপনার ইম্পর্টেন্ট ওই প্রশ্ন সবগুলো আমাদের এখানে থাকবে। আপনার এগুলা আমাদের সাজেশনে যেরকম আছে এরকম শুধু একবার পড়ে যাবেন, এখানে টিকে যাবেন। আর বাংলা আমাদের এই সাজেশনের বাইরে আশা করি একটা প্রশ্ন পাবেন না। বাংলা ভাষায় কারকের সংখ্যা কতটি? এটা সঠিক আনসার হবে ছয়টি। তারপর জমি থেকে ফসল পায় বাক্যটিতে জমি থেকে কোন কারক? এটা সঠিক আনসার হবে অপদান কারক। তারপর আসুন এখানে আরো কয়েকটা প্রশ্ন পড়ি, যেমন রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ, এটা সঠিক আনসার হবে পদ্মারাগ। তারপর আমরা আরো কয়েকটা প্রশ্ন দেখি, যেমন বাংলা সাহিত্যের গদ্যের জনক, এটা সঠিক আনসার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই প্রশ্নগুলো ইনশাল্লাহ কমন উপযোগী, আপনারা এগুলা থেকে কমন পাবেন। তারপর বাংলার, তারপর উপর প্রশ্নটা দেখেন, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? এটা সঠিক আনসার হবে মৌলিক হলো সাতটি। তারপর ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? এটা সঠিক আনসার হবে ধ্বনি। তারপর ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? এটা সঠিক আনসার হবে বিভক্তি। তারপর সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? এটা সঠিক আনসার হবে নয়টি। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি আপনি কোথাও পাবেন না এত সুন্দরভাবে গুছানো সাজেশনটা, যেটা শুধু এই পদের জন্য। তো ইনশাল্লাহ আপনারা যারা এখানে টিকতে চাচ্ছেন তারা আর দেরি না করে এই সাজেশনটা নিয়ে যাবেন। এই প্রশ্নটা আপনারা দেখে যাবেন। জাতীয় পতাকা মাপের অনুপাত কত? এটা সঠিক আনসার হবে পাঁচ অনুপাত তিন।
তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে দেখি, আপনাদেরকে শোনাবো। না, আশা করি বুঝতে পারতেছেন, আমি আর বলা লাগতেছে না যে আমাদের সাজেশনটা আপনার নিতে হবে। এটা প্রশ্নের মান দেখলেই আশা করি সবাই বুঝে যান। যারা বিগত সালে এর আগেও বিভিন্ন পরীক্ষা দিয়েছে আপনারা জানেন আমাদের সাজেশন থেকে কি পরিমাণ কমন পান। তো ইনশাল্লাহ আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন ভালো করে আমাদের এই সাজেশনটা দুইটা দিন সময় দিবেন, শুধুমাত্র দুইটা দিন সময় দিয়ে পড়বেন। এক থেকে দুই দিনের ভিতরে এটা পড়ে শেষ করতে পারবেন। সেই ক্ষেত্রে কি পরিমাণ কমন পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। খাঁটি বাংলা শব্দ কোনটি? এটা সঠিক আনসার হবে সাবি। তারপর নক্ষত্র, ধর্ম, কান, এটা সঠিক আনসার হবে কান। তারপর এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, আপনারা এগুলো দেখবেন, এগুলো আশা করি পড়তে পারলে হবে। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কতটি? এটা সঠিক অ্যান্সার হবে বিশটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।